যুদ্ধ অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির আদেশ দেওয়ার পর সাতক্ষীরা অচল করে দিয়েছিল জামাত। সেই সাতক্ষীরায় শহর থেকে খানিকটা দূরে কপোতাক্ষ নদের তীরে চোখে পড়বে পাটকেলঘাটা সিদ্দিকিয়া মাদ্রাসা। এই কওমি মাদ্রাসায় নামমাত্র বাংলা পড়ানো হয় ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। এরপর যা পড়ানো হয় সব আরবি আর উর্দুতে।
সিক্সে বাংলা রয়েছে আর উর্দু ফার্সি।
উর্দু ফার্সি 7 থেকে আবার আলাদা
সব উর্দু, আরবির লাইন, উর্দুর লাইন, উর্দু।
উর্দু লাইন।
বাংলার পাশাপাশি এর সিলেবাসে উপেক্ষিত থাকে অঙ্কও।
অঙ্ক কতক্ষণ, কোন ক্লাস পর্যন্ত করা যায়?
ওই 6 5 শেষ।
পেপার পত্রিকা এদের জন্য নিষিদ্ধ। দেশের খবর শিক্ষার্থীদের জানতে হয় চুরি করে।
নিষেধ।
মানে পত্রিকা কি এখানে মাদ্রাসা আসে?
আসে।
আসে আমাদের শিক্ষকরা বলে।
কম বেশি আসে।
নিষেধ কেন?
মানে পড়ার দিকে বই পড়লে পড়ার দিকে খেয়াল রাখবে, আর অন্য কিছু পড়লে মানে অন্য কিছুর দিকে ইয়ে যাবে, সেজন্য।
পড়ালেখা।
তাহলে এই যে জঙ্গি হামলা হয়েছে এগুলো জানছেন কিভাবে?
তাই ওই সময় তো আমরা বাড়ি ছিলাম ওই সময়।
চুপ করে পেপার পড়ছেন? বাড়ি ছিলেন?
রমজান মাসে বাড়ি ছিলাম।
ওই ঈদের ছুটি
পত্রিকা পড়লে জেনে যাবে দুনিয়ার খবর, তাই এই নিষেধাজ্ঞা। এমনকি নিষেধাজ্ঞা ক্রিকেট খেলায়ও, কারণ খেলতে গেলে পরিচয় হবে মাদ্রাসার বাইরের কারোর সঙ্গে। তার কাছে যদি জেনে যায় জীবনের স্বাভাবিকত্ব, তাই হারাম ক্রিকেটও।
আগে খেলতাম, কিন্তু এখন আর খেলি না, এটা একদম বন্ধ।
কেন, মানে কেন বন্ধ করলো? মানে বন্ধ ক্রিকেট ফুটবল বন্ধ কেন?
আর এটা হারাম খেলা।
যে খেলায় হারবে সেটা আসল কাহিনী হলো এই খেলাটা বাইরের ছেলেগুলির সাথে গিয়ে খেলা হয়, এই কারণে
হারাম বলতে হ্যাঁ,
মানে
ও মানে মানে ক্রিকেট,
মানে আমরা এ জায়গায় খেলা করি তো, এ জায়গাতে মনে করেন বাইরে এক মাঠে খেলা করতে যাই,
এ জায়গাতে বাইরে গিয়ে অন্য
হ্যাঁ,
সেজন্য।
ছেলেপিলেদের সাথে।
শুধুই কি তাই, জাতীয় পতাকা মাদ্রাসায় তোলা হয় না, ছেলেরা জানে না জাতীয় সঙ্গীত।
এই জাতীয় সঙ্গীত জানেন কেউ?
না,
এইটার গান তো গাওয়া যাবে না।
একটু বড় হলেই শেখানো হয় জাতীয় সঙ্গীত গাওয়া শিরক।
আমরা শিরেক, ঠিক আছে, মধ্যে শিরেক আছে আর কি।
হুম
চিরদিন তোমার আকাশ, কার আকাশ? সোনার বাংলা, মানে বাংলাদেশের আকাশ, এটা না চিরদিন ভাই যারা হক্কানি আল্লাহ তারা বোঝে যে চিরদিন, তারা যদি প্রকৃতিকে আল্লাহ তারা বলবে চিরদিন একমাত্র আল্লাহ তাআলা এটা আকাশ।
হুম।
আকাশ কি বাংলাদেশের?
Ashikur Rahman Apu, ATN news, Satkhira.
কিন্তু আকাশের মধ্যে বাংলাদেশটা আছে, এটা না ভাই।